দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। হিন্দু জানাই নমস্কার ও আদাব। আজকে মনে করেন যে চলে এলাম তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, আগে পরে ওনার সাক্ষাৎকার নেওয়া হয়েছে, মানুষ অনেক উপকৃত হয়েছে। ওনার অফিসেও এসে দেখলাম অনেক ঝামেলা, আমরা অনেক ঢাকা থেকে আইছি, অনেক দূর থেকে, তাই ওনার একটু ঢুক দিয়ে দিল। ওনার সাথে সরাসরি একটা সাক্ষাৎকার নিতেছি, বিস্তারিত কথা ওনার মুখ থেকে জেনে নিই। নমস্কার, ভালো আছেন আপনি?
নমস্কার। জি দাদা, ভালো আছি।
আপনার তো ইদানিং দেখি আপনি অনেক উপকার করতেছেন মানুষের, এর জন্য মানুষে কমেন্ট করতেছে। আর একটা সাক্ষাৎকার নিতে এলে আপনার, আপনি কি কোনো কাজে আছেন নাকি আজকেও?
জি, আমি একটা কাজে আছি, আমি একটা কাজে আছি।
জি
এই নাম হয়েছে ইমন, ছেলেটার নাম হয়েছে ইমন, মেয়েটার নাম বলতে না করছে।
জি জি,
তখন আমি কাজ করব,
গোপন রেখে কাজ করা হবে এখানে।
গোপন রেখে কাজ করবে।
জি, আপনি কিসের মাধ্যমে কাজ করেন যদি আরেকবার বলে দিতেন।
আমি কাজ করি কালীর মারিপথে, জিন্নাতের মারিপথে কাজ করি।
জি, তাহলে আপনি কাজটা করেন, আমরা একটু দেখি। দর্শক বন্ধুরা আপনারাও সাথে থেকে দেখেন উনি কাজটা।
ধুম মা কালী রক্ষা কালী দেবতা কালী সুশান কালী নম নম শান্তি, ধম নম নম শান্তি, মা কালী রক্ষা। কালা জাদুর মাথা দিয়ে কাজ করা হবে এই বই থেকে।
দেখুন অরিজিনাল মাথা।
কালা জাদুর মাথা দিয়ে নাম লেখা করি, বোঝা গেছে? ডাইরেক্ট ভিডিও ফোন দিয়ে কাজ করবেন।
জি
এই দুনিয়া ঠক ঠক বাটপারে ভরে গেছে। ধুম নম নম শান্তি, মা কালী রক্ষা কালী দেবতা কালী সুশান কালী, ধুম নম নম শান্তি, ধুম নম নম শান্তি, ধুম নম শান্তি, ধুম নম নম শান্তি।
দেখুন দেখুন দেখুন, অলরেডি উনি মন্ত্র বলে ছাড়তেছে কিন্তু। দেখুন অলরেডি কিন্তু পানি, দেখেন অলরেডি কিন্তু একটা আগুন চলে আসছে এখানে। দেখুন চালানটা যাইতেছে, দেখুন দেখুন সরাসরি দেখুন অলরেডি কিন্তু একটা আওয়াজ আসতেছে। দর্শক শ্রোতা দেখতে পারছেন। এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
72 ঘন্টার ভিতরে, 72 ঘন্টার ভিতরে 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি আপনি। জি, আপনি কি ধরনের কাজ কাম যদি আরেকবার যদি বলে দিতেন দর্শকদের সিলাতে।
আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা, প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, কপিলকে বাধ্য করা, বিদেশ জাতি বাধা, পাওনা টাকা আদায় করা, লটারির টিকিট জিতা, খেলাধুলা যে মালয়েশিয়া যে খেলাটা চলতেছে এই খেলা জিতানো, লটারি টিকিট 6 সংখ্যা 4 সংখ্যা খেলা, এই খেলা জিতানো, প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, যে কোনো সমস্যা ইত্যাদিতে কাজ করি আমি।
জি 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 দেখতে পারছি।
কালীর মারিবতে জিন্নাতে মারি। তকবির খরচ যা লাগে আগে তকবির খরচ দিবেন, কাজ করে দেবো। হাজিরা খরচ দিতে হবে আগে।
জি জি, আগে হাজিরা।
এই দুনিয়ায় প্রতারণা থেকে সাবধান। ডাইরেক্ট ভিডিওর মাঝে আমার নাম্বার পাবেন,
জি, সরাসরি ওনার ভিডিওতে নাম্বার পাবেন, উনি নাম্বারটা কি মুখে বলতেছে না, সরাসরি নাইলে ওনার ঠিকানাতে এসে পড়বেন রাধানগরে।
ডাইরেক্ট ভিডিও ফোন দিয়ে কাজ করবেন। ঠিকানা তো হচ্ছে আমার রাধানগর, ডাইরেক্ট আসবেন, নাহলে মোবাইলে যোগাযোগ করবেন, আমি কাজ করবো, ভিডিও ফোনের মাধ্যমে কাজ করবেন।
আপনি কত বছর শিক্ষা করছিলেন? আগে একবার বলছিলেন আসামে, কত বছর শিক্ষা করছিলেন?
আমি শিক্ষা করছি 20 বছর, 20 বছর ওই দেশের শিক্ষা, এই দেশে তো আরো শিক্ষা আছেই।
জি জি জি, আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।
নমস্কার।